আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। গ্রামের পরিবেশ সত্যি অসাধারণ। গ্রামে যে সুখ শান্তি বিরাজ করে তা শহরের থেকে কখনো কল্পনাও করা যায় না। সেই সুখ উপভোগ করার জন্য গ্রামে আসতে হবে। গ্রামের যে বিষয়টি আমার সব থেকে ভালো লাগে তা হলো একজনের প্রয়োজনে অন্যরা এগিয়ে আসে, সব কাজ মিলেমিশে করে। আর পরিবেশের কথা কি বলবো, চারিদিকে সবুজ আর সবুজ, দেখলে মনটা ভরে যায়। বিশেষ করে আজকের দিনটা ভালো লাগছে। রোদ নেই, মৃদু বাতাস বইছে। রাস্তা দিয়ে হাঁটছি আর কথাগুলো ভাবছিলাম। আমি এক অচেনা গ্রামে চলে এসেছি। আমাদের গ্রামের বাসাও গ্রামে, কিন্তু এখন ওইটাকে গ্রাম বলা যায় না। আমাদের গ্রামটাও প্রায় আজ থেকে 10 বছর আগে এরকম সবুজময় গ্রাম ছিল, কিন্তু এখন আর এই মনোরম দৃশ্য দেখা যায় না। অনেক উন্নত হয়ে গেছে। মনে হচ্ছে বৃষ্টি আসবে, তাই আর হাঁটা হবে না। আবার এই গ্রাম আমি চিনিও না, আজ প্রথম আসলাম। কিছুদিন আগে এখানে আমার মামা বাসা নিয়েছে। আম্মুর অনেক জোরাজুরিতে ঘুরতে আসলাম। কথা ছিল মামা আমাকে বাস স্টেশন থেকে নিয়ে আসবে, কিন্তু আমি আসতে দিলাম না। এই প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে যাব বলে। তাই অল্প অসুবিধাও হয়েছে, লোকজনকে ঠিকানা জিজ্ঞেস করে করে যেতে হচ্ছে। এই যা, বৃষ্টি শুরু হয়ে গেল। এখন কি করি? বৃষ্টিতে ভিজলে নির্ঘাত জ্বর আসবে। তারপর এত বস্তা, ব্যাগ ভর্তি কাপড় চোপড় দেখতে দেখতে বৃষ্টি পড়া শুরু করলো। দৌড়ে এক বাসায় ঢুকে গেলাম। এ বাসায় একটাই ঘর, ঘরে বারান্দা নেই, দরজাও মনে হয় ভেতর থেকে লক করা। এখন কি করি? বৃষ্টির পানি থেকে কোনো মতে নিজেকে রক্ষা করে ঘরের দেওয়ালের সঙ্গে লেপ্টে আছি। বৃষ্টি ধীরে ধীরে বাড়ছে। এভাবে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, তাই ডাকার সিদ্ধান্ত নিলাম। আমি বললাম, বাসায় কি কেউ আছেন? দরজা নক করে জিজ্ঞেস করলাম। কোনো প্রতিক্রিয়া নেই। আমি আবারও ডাকলাম, বাসায় কি কেউ আছেন? যদি থাকেন তাহলে প্লিজ দরজাটা খুলুন। ওই পাশ থেকে নারী কণ্ঠে কেউ একজন বলল, কে? কি চাই? আসসালামু আলাইকুম, আমার নাম সজীব। আপনি আমাকে চিনবেন না, এই গ্রামে আমি নতুন। বাইরে অনেক বৃষ্টি, আপনি যদি দয়া করে ভিতরে যেতে দিতেন অনেক উপকৃত হতাম। ওই পাশ থেকে বলল, ওয়ালাইকুম আসসালাম। ও, আমি দুঃখিত, আমি আপনার কথা রাখতে পারলাম না, ক্ষমা করবেন। দেখুন প্লিজ এভাবে বলবেন না, আমাকে ভুল বুঝবেন না, আমি কোনো প্রতারক নই, বিশ্বাস করুন। না না, আসলে বাসায় কেউ নেই, আমি একাই আছি, আর আপনি আমার মাহারাম নন, তাই প্লিজ চলে যান এখান থেকে। ঠিক আছে, বুঝতে পারছি। আপনি কি বলতে পারেন রহিমউদ্দিনের বাসা কোনটা? জি, মামার নাম রহিমউদ্দিন, তিনি একজন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। কিছুদিন আগেই এখানে ট্রান্সফার হয়েছে। ওই পাশ থেকে বলল, জি, এখান থেকে সামনে গিয়ে প্রথমে বড় আহত গাছ থাকা যে বাসা আছে ওইটাই স্যারের বাসা। জাজাকাল্লাহ। আপনি আমার আরেকটু কাজ করবেন? কি কাজ? আপনি আমার মোবাইল, ঘড়ি আর ব্যাগটা রেখে দিন প্লিজ, এগুলো পানিতে ভিজলে নষ্ট হয়ে যাবে। আমি সন্ধ্যায় এসে নিয়ে যাব ইনশাল্লাহ। প্লিজ প্লিজ না করবেন না। একটু নীরবতা। ওই পাশ থেকে তারপর বলল, আচ্ছা ঠিক আছে, আমি দরজা খুলে দিচ্ছি, আপনি ঘরের ভিতরে না ঢুকেই রেখে চলে যাবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
দরজা খুলে গেল, কিন্তু কাউকে দেখতে পেলাম না। আমি ব্যাগ, ঘড়ি আর মোবাইল রেখে দিলাম ঘরের ভেতর। রেখে চলে যেতে লাগলাম। হঠাৎ মনে হলো নামটা জেনে যাওয়া উচিত ছিল। পেছন দিকে চেয়ে দেখি দরজা লাগিয়ে দিয়েছে। আমি আবার দরজার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, এই যে শুনতে পাচ্ছেন, আপনার নামটা তো জানা হলো না। কেন? আমার নাম দিয়ে আপনি কি করবেন? না মানে এতগুলো জিনিস রেখে গেলাম তাই আর কি। আমার নাম জানতে হবে না, এটা রফিকুল ইসলামের বাসা, এই নামেই সবাই চিনবে। আচ্ছা ঠিক আছে, আসি তাহলে। আবার হাঁটা শুরু করলাম বৃষ্টির মাঝে। বৃষ্টিতে ভিজতে কিন্তু ভালোই লাগে, কিন্তু আম্মু আব্বু ভিজতে দেয় না। বৃষ্টিতে ভিজলে আমার জ্বর আসবে। এই আনন্দ ভরা মুহূর্তগুলো সারা জীবন মনে থাকবে। মুহূর্তগুলো উপভোগ করছি আর মেয়েটার কথা ভাবছি। কি মেয়ে রে বাবা, ঘরেও ঢুকতে দিল না। ভাবতে ভাবতে আহত গাছ থাকা বাসার সামনে এসে দাঁড়িয়ে গেলাম। মনে হয় এই বাসায়। বাসায় ঢুকে দরজায় টোকা দিতেই মামি দরজা খুলে দিল। আমি ভিজে একাকার হয়ে গেছি। এটা দেখে মামি মামার সঙ্গে ঝগড়া শুরু করে দিয়েছে। মামা কেন আমাকে আনতে যায়নি? আমার মামা মামি অনেক ধার্মিক। মামি আমাকে অনেক ভালোবাসে, তারপরও সবসময় আমার সামনে পর্দা করে চলে। মামি বলল, সজীব তুমি তাড়াতাড়ি গোসল করে নাও, না হলে ঠান্ডা লেগে যাবে। আর তোমার কাপড় আনো নাই? আমি বললাম, বৃষ্টির জন্য এক বাসায় কাপড়ের ব্যাগ রেখে এসেছি। আচ্ছা ঠিক আছে, তুমি আরিফের কাপড় ব্যবহার করো। আরিফ আমার মামাতো ভাই, আমার সঙ্গে অনেক মিল ওর। আমি আরিফের রুমে গিয়ে কিছু কাপড় পরে নিলাম, কিন্তু আরিফ নেই। তারপর গোসল করে আরিফের রুমে আসলাম। সঙ্গে সঙ্গে মামির ডাক, সজীব এসো ভাত খেয়ে যাও। ভাত খাওয়ার সময় মামার সঙ্গে অনেক কথা হলো। খাওয়া শেষে আমি জিজ্ঞেস করলাম, মামি আরিফ কোথায়? কলেজে গেছে, আসবে এখন, তুমি গিয়ে রেস্ট নাও। আমি গিয়ে আরিফের রুমের পাশের রুমে শুয়ে শুয়ে মোবাইল টিপতে লাগলাম। কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারলাম না। কারো ডাকে ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি আরিফ ডাকছে, ভাইয়া ওঠো, মাগরিবের নামাজের আজান দিবে এখন, নামাজে যাবে না? আমি উঠে আরিফের সঙ্গে কুশল বিনিময় করলাম। আরিফ বলল, তুমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও, বেশি সময় নেই। তুই যা, আমি যাব না। আচ্ছা ভাইয়া ঠিক আছে, এখন সময় নেই, তাই তোমাকে মাত্র দুটো আয়াত বলি। তারপরেও যদি তোমার মনে হয় যে নামাজ পড়তে না গেলেও চলে, তাহলে যাওয়ার দরকার নেই। ঠিক আছে বল। আরিফ বলল, আচ্ছা ঠিক আছে শোনো তাহলে। নাম্বার 1, কোন জিনিস বা কাজ তোমাদেরকে সাকার জাহান্নামে নিয়ে এলো? তারা বলবে, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। সূরা আল মুদাসসির আয়াত 42-43। নাম্বার 2, সুতরাং দুর্ভোগ ওয়াইল নামক জাহান্নামের কঠিন শাস্তি সেসব নামাজ আদায়কারীদের জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। সূরা মাউন আয়াত 4-5। আমি বললাম, নামাজের এত গুরুত্ব? আরিফ বলল, এখন বলো যাবে কিনা? তুই দাঁড়া, আমি অজু করে আসি। তারপর দুজনে মসজিদে গেলাম। অনেকদিন পর নামাজ পড়লাম। মনের ভেতর একটা প্রশান্তি কাজ করছে। মসজিদ থেকে বের হয়ে বললাম, আচ্ছা আরিফ, আমার জিনিসগুলো আনতে হবে না?
আরিফ বলল, পুরো দিন তো ঘুমিয়ে কাটিয়ে দিলে, এখন রাত করে যেতে হবে, কি আর করার। কোন বাসায় রেখে এসেছিলে? তোদের বাসার পাশে, রফিকুল ইসলামের বাসায়। হয়েছে তাহলে, আর বাসা খুঁজে পাওনি, আর যাওয়ার দরকার নেই। কেন, কি হয়েছে? ওরা কি আমার জিনিস ফিরিয়ে দেবে না? কাল সকালেই বুঝতে পারবে। আবার কাল কেন, এখনই বল। এখন বলা যাবে না। তুমি জানো তোমাকে হঠাৎ আমাদের বাসায় কেন পাঠিয়ে দিল? ঘুরতে। আরিফ কিছু না বলে শুধু মুচকি হেসে যাচ্ছে। আমি তো এখন একটু ভয় পেতে শুরু করলাম। একটু খুলে বলতো কি হয়েছে? কাল সকালেই বুঝতে পারবে। আল্লাহ গো, আবার কাল সকাল, আমি এত চাপ নিতে পারি না। এই কাল সকাল কখন আসবে? কাল সকালে আসবে, হেসে হেসে উত্তর দিল আরিফ। এখন অপেক্ষা শুধু কাল সকালের। অনেক চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। রাতের খাবার খেয়ে শুয়ে শুয়ে চিন্তা করছি কাল সকালে কি হতে পারে। কখন ঘুমিয়ে গেছি বলতে পারবো না। সকালে ঘুম থেকে উঠে মোবাইল হাতে নিয়ে দেখি 10টা বাজে। বিছানা ছেড়ে উঠে বাহিরে গিয়ে আমি তো অবাক। আম্মু, আব্বু মামার সঙ্গে গল্প করছে। আমি আম্মুর পিছনে গিয়ে জিজ্ঞেস করলাম, তোমরা এখানে? আম্মু বলল, কেন, আমি কি আমার ভাইয়ের বাসায় আসতে পারি না? তোমার যখন ইচ্ছা আসতে পারো, আসলেই যখন তাহলে আমার সঙ্গে আসতে পারতে। তুই ফ্রেশ হয়ে আয়, তোর সঙ্গে কথা আছে। আমি ফ্রেশ হয়ে আম্মুর পাশে গিয়ে বসলাম। বলো কি বলবে? তোর বিয়ের জন্য তোর মামা একটি মেয়ে দেখেছে। মেয়ের নাম হুমায়রা বিনতে আনিস। মেয়েটা অনেক ধার্মিক, অনেক ভালো মেয়ে। তাই আজ তোকে নিয়ে মেয়েটাকে দেখতে যাব। কিছু খেয়ে রেডি হয়ে নে। আমি বললাম, আমাকে তাহলে মিথ্যা কথা বলে এখানে নিয়ে আসলে? সত্যি কথা বললে তুই তো আসতি না। আরও একটি কথা, হুমায়রার মা বাবা কেউ নেই, ওর মামা মামির কাছেই থাকে। কি আর করার, মেয়ে দেখতে যাচ্ছি। কিন্তু সমস্যা হলো আমরা ওই বাসায় প্রবেশ করছি যে বাসায় কাল আমার জিনিসগুলো রেখে গিয়েছিলাম। আমার কাছে এখন কিরকম যেন স্বপ্নের মতো লাগছে। এখন হুমায়রা আর আমাকে একা কথা বলতে দিয়েছে। দুজনেই নীরব, কারো মুখে কোনো কথা নেই। এই প্রথম মনের ভেতর ভিন্ন রকম একটি ফিলিংস কাজ করছে। আমার গলা শুকিয়ে গেছে। তারপরও আমি প্রথম ভয় ও লজ্জা মিশ্রিত কণ্ঠে বললাম, এক গ্লাস পানি হবে? সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।